কি পরিমাণ খাবার তুমি তো আগে এ খা মানা খা মামা খা, খাবি তো জানি মাশাআল্লাহ। এটা দিয়ে না, হ্যাঁ
পিঠটা এরকম চ্যাপ্টা হয়েছে কেন?
কেউ নেই, এই প্রজাতির আর নাই না। এখন হয় মুই খাইব, আর একটু সামনে ধরো এসে
হুম হুম এই কামড়ে ধরতে পারতেছে না।
ধরবো, সমস্যা নাই, ধরো।
আচ্ছা, আমার কিন্তু আগা বেরিয়ে গেছে এর লিগে গোতার ছোটে। আরে বেড়া বেরিয়ে গেছে,
খাবি না খাবি না কোনটা?
এতক্ষণ হয়েছে।
আচ্ছা হ্যাঁ নে মামা, নাও নাও খাই দাও, এত রাইতে আছি তোমার খাওয়াইতে মিষ্টি, তোমরা প্রিয় খাবার, যাও। আবার আমু থাকো, ধরতে পারো, হাত দিয়ে ধরো, সমস্যা নাই,
হাত দিয়ে ধরা দরকার নাই।
হাত দিয়ে ধরো। কত মানুষ করে আমরা আসবো এখানে, আমরা কিনলে গাড়ি খুঁজবো, বুঝছো না?
হুম,
না এটা রেখে দাও, আমি এটা রেখে দিই, এটা
নিচে রাখেন না তো।
দাও তুমি।
আমার খাইতো না মনে হয় নাকি?
ও মা, ওইটা ঠিক আছে, পেপে পরে
হ্যাঁ, মুখ ঘুরাই লাইছে।
মামা নাও, এই যে নাও।
হাঁটেন।
আসো আসো, ভিডিও লাগবে না।
না, একটা স্মৃতি থাকা দরকার তো।
কত আসছি।
আমি তো প্রথম আসছি, তো অনেক আগে থেকে ইচ্ছা ছিল, তবে আমি তো এত কাছে জানি আমি জানি না। চট্টগ্রাম কত, আমি তো কত পরে এসে গেলাম, কিন্তু এত কাছে জানি জানি না।
হ্যাঁ হ্যাঁ, কাজে লাগছে না। যে ভিতরে হইলো মাজার শরীফ। আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ। ভিতরে আছে এখানে হইলো সুতা টুতা বান্ধবে,
হুম, কি গাছ এটা? কাঠগোলাপ নাকি?
ঠিক আছে জানি না।
কাঠগোলাপের মতো নিতে লাগে। এটার ভিতরে মজার না?
হ্যাঁ হ্যাঁ।